আমরা পেরেছি আজহারিকে করতে এদেশ ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান, আমরা পারিনি গাইতে কখনো একতার কোনো গান। তাই তো আজি কাফির বেদিন করছে অপমান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله على إحسانه، والشكر له على توفيقه، شريك له تعظيما لشأنه، وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي إلى رضوانه، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وخلانه إلى يوم عذابه ورضوانه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. حتى إذا استيأس الرسل وظنوا أنهم قد كذبوا جاءهم نصرنا فنجي من نشاء ولا يرد بأسنا عن القوم المجرمين. আল্লাহ তাআলা ইরশাদ করেন, অতঃপর যখন নবীরা তাদের কওমের ঈমান হতে নিরাশ হয়ে গেল এবং তারা মনে করল যে তাদের সাথে মিথ্যা আশ্বাস দেয়া হয়েছে, তখন আমার সাহায্য এসেছে, ফলে আমি যাদেরকে চেয়েছি তাদেরকে নাজাত দিয়েছি, আর আমার শাস্তি অপরাধী কওম হতে কেউ প্রতিরোধ করতে পারে না, রোধ করতে পারে না। ইমাম শাফি রাহিমাহুল্লাহ শাখা কর্তৃক আয়োজিত জমা পরবর্তী দার্সে উপস্থিত প্রাণপ্রিয় দিনদার ইমানদার ভাইরা, সূরাত ইউসুফ থেকে ১১০ নম্বর আয়াত তিলাওয়াত করে সরল বাংলা অনুবাদ উপস্থাপন করলাম। এই একটি আয়াতের আলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য যে অবধারিত, আল্লাহর নুসরত ইমানদারদের জন্য অবশ্যই আল্লাহ তাআলা লিখে রেখেছেন। কিছু বিলম্ব হতে পারে আমাদের পরীক্ষা নেয়ার জন্য এবং অপরাধীদেরকে অবকাশ দেওয়ার জন্য, কিন্তু সাহায্য যে আসবেই এ বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব ইনশাআল্লাহ। সম্মানিত ভাইরা, ইউসুফ আলাইহিস সালামের লম্বা কাহিনী আল্লাহ তাআলা সূরাত ইউসুফে উল্লেখ করেছেন। শেষে সমাপনীর মতো আল্লাহ তাআলা সমাপনীতে কিছু কথা শেষের দিকে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন যে এই সূরা ইউসুফ থেকে আমরা কি শিখলাম, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা কি শিখলাম। বড় একটি শিক্ষণীয় বিষয় হচ্ছে, যারা ষড়যন্ত্র করে মুসলমানদের বিরুদ্ধে, ইমানদারদের বিরুদ্ধে, ইসলামী শক্তির বিরুদ্ধে, ইসলামী তাহদিব তামাদ্দুন শিক্ষার বিরুদ্ধে, ইসলামী সংস্কৃতির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, এটাকে যারা মুছে দিতে চায়, তারা অবশ্যই পরাজিত হবেই। হ্যাঁ, কিছুটা সময় যেতে পারে, কিছুটা দেরি হতে পারে। বাতিল শক্তি ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য, ইসলামের আলো নিভিয়ে দেওয়ার জন্য, ইসলামের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য তারা অনেক চাল চতুর এবং ষড়যন্ত্র করতে পারে, কিন্তু তারা কখনো জয়ী হতে পারে না। যেমন ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা অনেক চেষ্টা করেছে ইউসুফের আওয়াজকে শেষ করে দিতে, ইউসুফকে মেরে ফেলতে, ইউসুফকে গুম করতে, ইউসুফকে অন্ধকার কুয়ায় ফেলে যাতে করে তার কোনো অস্তিত্ব না থাকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চেয়েছেন ইউসুফকে রাজকীয় সিংহাসনে বসাতে। বিজয় এসেছে, ইউসুফ আলাইহিস সালাম সিংহাসনে বসেছেন এবং ইমরাতুল আজিজ জুলাইখাও চেষ্টা করেছে ইউসুফ আলাইহিস সালামকে কারারুদ্ধ করে তিনি যেন ওই কারাগারেই থাকেন, কিন্তু আল্লাহ তাআলা অন্ধকার কুয়া থেকে, কারাগার থেকে বের করে করে আল্লাহ তাআলা তাকে সিংহাসনে বসিয়েছেন এবং বাবা মা ভাইদের সাথে মিলিত করে তাদেরকে তার সামনে সাজদা করিয়েছেন। এখান থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে আল্লাহ তাআলা মাঝে মধ্যে সাহায্য আসতে আল্লাহর পক্ষ থেকে দেরি হয়। যেমন ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার কুয়া একদিকে পড়েছেন, অন্যদিকে তিনি মিশরের সিংহাসনে বসে গিয়েছেন। মুহূর্তের ভিতরে তেমন হয় নাই, বরং তাফসিরে এসেছে এর মাঝখানে 40 বছর, কোনো কোনো তাফসিরে 80 বছর গিয়েছে। 40 বছর, 80 বছর, 100, 200 বছর যেতে পারে পরীক্ষার জন্য, যাচাই বাছাই করার জন্য। আল্লাহ তাআলা যাচাই করতে চান কারা খাঁটি ইমানদার। পরীক্ষা নানা ধরনের আসতে পারে, চরিত্রের পরীক্ষা, আমানতদারির পরীক্ষা, তাকওয়ার পরীক্ষা। যেমন ইউসুফ আলাইহিস সালামের সামনে তার চরিত্রের পরীক্ষা এসেছে, জুলেখা তার সামনে এসেছে। এভাবে নানা ধরনের পরীক্ষা আসতে পারে। তিনি যখন মিশরে দায়িত্ব পেলেন তখন তিনি কঠিন একটি দায়িত্ব পেয়েছেন, অর্থমন্ত্রী। এখানে আমানতদারির পরীক্ষা, তিনি টাকা পয়সা কিভাবে খরচ করেন, আত্মসাৎ করেন কিনা, তিনি এগুলো ভক্ষণ করেন কিনা, এটা বড় একটি পরীক্ষা। যার হাতে টাকা পয়সা থাকে, বিশেষ করে তার নির্দেশে ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা, পুরা মিশরে যত আয় ব্যয় হতো ইউসুফ আলাইহিস সালামের নির্দেশে তিনি তসরুফ করেন কিনা, এগুলো আল্লাহ তাআলা পরীক্ষা করেছেন। পরীক্ষা করে করে সর্বশেষ আল্লাহ তাআলা তাকে চূড়ান্ত সাহায্য, নুসরত নাজিল হয়েছে, যে আল্লাহ তাআলা তাকে মিশরের দায়িত্ব দিয়েছেন এবং ভাই বা বাবা মা সবার সাথে আল্লাহ তাআলা তার সাক্ষাৎ করিয়ে দিয়েছেন। প্রিয় ভাইরা, ঠিক তেমনিভাবে আল্লাহর একটি স্থায়ী সুন্নত হয়েছে যে আল্লাহ তাআলা অবকাশ দেন। আমরা চাই এক্ষুনি ইসরায়েলকে আল্লাহ খতম করেন না কেন, এক্ষুনি গাজায় আল্লাহর সাহায্য আসে না কেন, ইরাকে কত কিছু হলো, আফগানিস্তানে কত কিছু হলো, ইয়ামানে হচ্ছে, সিরিয়ায় হচ্ছে, সাহায্য আসে না কেন? আমাদের স্বভাব হচ্ছে খুলিকাল ইনসানু মিন আজাল, তাড়াহুড়া করা। এখনই আল্লাহর সিদ্ধান্ত, আল্লাহর ফয়সালা আসে না কেন? কিন্তু আল্লাহর একটি সুন্নত হচ্ছে আল্লাহ তাআলা ধীরে স্থিরে সিদ্ধান্ত নেন, আল্লাহ তাআলা অবকাশ দেন। কাফির মুশরিকদের কথা বাদ দেন, আমি আপনি কত গুনাহ করি, এটা যদি আল্লাহর স্থায়ী নীতি হতো, আমি যখন একটি মেয়ের ফটো দেখলাম, সঙ্গে সঙ্গে যদি আল্লাহ আমাকে অন্ধ বানিয়ে ফেলতেন। আমি যখন একটি গান শুনলাম, সঙ্গে সঙ্গে যদি আল্লাহ আমাকে বধির বানিয়ে ফেলতেন। আমি যখনই, আমরা অতীতের কথা বাদ দেন, আজ সকাল থেকে মানে এই পর্যন্ত আমরা যদি আত্মসমালোচনা করি, ছোট বড় আমাদের দু একটা গুনাহ হয়ে গেছে না, কত গুনাহ আমাদের হয়। এভাবে যদি আল্লাহ তাআলা অবকাশ না দিয়ে, সুযোগ না দিয়ে, উঠতে বসতে চলতে ফিরতে যদি প্রতিটি গুনাহের কারণ পাকড়াও করতেন, আল্লাহ বলেন এই পৃথিবীতে তো কোনো বিচরণশীল কোনো জীবই থাকতো না, সবাই শেষ হয়ে যেত। আপনি আজকে গুনাহ করেছেন, আপনি আজকে শেষ, কালকে আরেকজন গুনাহ, উনিও শেষ। এভাবে তো পৃথিবীর সবাই শেষ হয়ে যেত। কম্বলের লোম বাঁচতে বাঁচতে পরে দেখা যাবে কম্বলই আর নেই। ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিযুলমিহিম মা তারাকা আলাইহা মিন দাব্বা ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আল্লাহ তাআলা বলেন, যখন আল্লাহর পক্ষ থেকে শাস্তি আসে, এটা কেউ আগেও করতে পারে না, পরেও করতে পারে না। লা ইস্তাকদিমুনা সাআতান ওয়ালা ইস্তাখিরুন, এটা শাস্তির মুহূর্ত হতে এটাকে কেউ আগাতেও পারবে না, পিছাতেও পারবে না। কিন্তু শাস্তিটা আল্লাহ দ্রুত দেন না। এই শাস্তিটা যদি সঙ্গে সঙ্গে চলে আসতো, মা তারাকা আলাইহা মিন দাব্বা, এই পৃথিবীতে কোনো বিচরণশীল জীব থাকতো না। ইউসুফ আলাইহিস সালামের ভাইয়েরা যখনই তাকে অন্ধকার করে ফেলেছে, সঙ্গে সঙ্গে যদি আল্লাহ তাআলা তাদেরকে ভূমির নিচে ধস করিয়ে দিতেন, ভূমিকম্পের মাধ্যমে শেষ করে দিতেন, আল্লাহ পারতেন কি না? পারতেন। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত আল্লাহ তাদেরকে অবকাশ দিয়েছেন। সূরার শেষে আল্লাহ বলেছেন যে তারা তাওবা করেছিল। সুবহানাল্লাহ। ওই তাওবার সুযোগটা হতো না যদি আল্লাহ তাআলা অন্ধকার করে ফেলার সঙ্গে সঙ্গে তাদেরকে মেরে ফেলতেন। জুলেখা যখনই হুকুম করেছে ইউসুফকে কারারুদ্ধ করো, তখনই যদি আল্লাহ তাআলা তাকে ধ্বংস করে ফেলতেন, পরবর্তীতে সে তার ভুলটা স্বীকার করতো না, যেটা সূরা ইউসুফে এসেছে, সেও ভুল স্বীকার করেছে যেটা আমি ভুল করেছি, ইউসুফ নিরপরাধ ছিল। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত বেশি অবকাশ দেন, মাঝে মধ্যে নবীরা পর্যন্ত তাড়াহুড়া করে ফেলতেন, কিন্তু আল্লাহ তাআলা নবীদের ইচ্ছার বিপরীত আরও ঢিল দিতেন, আরও সুযোগ দিতেন উম্মতিদেরকে। এই সুযোগ পেয়ে পেয়ে অনেক কাফির মুশরিক আল্লাহর অবাধ্য বান্দারা দেখা যায় এই সুযোগের আবার অপব্যবহার করে, দেখে যে আমি যত সুদ খাই তত আমার ব্যবসা বাণিজ্যের উন্নতি হয়। আল্লাহ অবকাশ দিচ্ছেন, সেভাবে এটা কি আসলে আল্লাহ তাআলা পাকড়াও করছেন না। আমি যত বেশি গান বাজনা শুনি, দেখা যায় আমার আরও স্বাস্থ্যের উন্নতি হচ্ছে, এত বেশি আল্লাহ তাআলা আমার চাকরির আপনার প্রমোশন হচ্ছে, আমার সুখ শান্তি বাড়ছে। আল্লাহ তাআলা বলেন এটি হচ্ছে যখন আমি তাকে অবকাশ দিলাম, শাস্তি দিচ্ছি না, সুযোগ দিচ্ছি, অবকাশ দিচ্ছি, ফলে এই অবকাশের যখন সে অপব্যবহার করলো, এখন আমি তাকে ক্রমান্বয়ে পাকড়াও করার তার সাথে আমি একটি কৌশল খেলছি, হঠাৎ পাকড়াও করব।
যেটাকে কোরআনের পরিভাষায় ইস্তিদরাজ বলা হয়েছে। ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই হাত্তা ইযা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযা হুম মুবলিসুন। যখন কাফির মুশরিক অবাধ্য ফাসিক মুজরিমরা আল্লাহ তাআলা যত অবকাশ দেন তত বেশি যখন তারা বাড়াবাড়ি করে, তখন আল্লাহ তাদের হাতে সব কিছু দিয়ে দেন। ক্ষমতাও তাদের হাতে, টাকা পয়সাও তাদের হাতে, গাড়ি বাড়ি নারী অর্থকড়ি সবই তাদের হাতে। ফাতাহনা, আল্লাহ সব দরজা খুলে দেন। সব কিছু পেয়ে যখন তারা অন্ধ হয়ে যায়, দুনিয়ায় মোহিত হয়ে যায়, হঠাৎ আল্লাহ তাআলা পাকড়াও করেন। আপনি দেখছেন সে মুসলমানদেরকে যত মারছে, আল্লাহ তাআলা তাকে অস্ত্র বানাবার আরও শক্তি দিচ্ছেন। এই অস্ত্রটি আসলে আল্লাহ তাআলা তাকে সুযোগ দিচ্ছেন তাকে মারার জন্য। আপনি দেখছেন নামাজ না পড়ে সে আরও বেশি যত ব্যবসা বাণিজ্য করছে, সুদ ঘুষ ইত্যাদি নিচ্ছে, এই ব্যবসা বাণিজ্য দ্বারাই সে ধ্বংস হবে। কিছুদিন অপেক্ষা করেন, আমাদের চোখের সামনে কত মানুষ এই ব্যবসায় এত বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে, মানসিক রোগে আক্রান্ত হয়েছে, কিডনি নষ্ট হয়েছে, হাড়ে সমস্যা হয়েছে, ব্রেনে সমস্যা হয়েছে। এক সময় আপনি প্রতারিত হয়েছিলেন যে আল্লাহর হুকুম না মানার কারণে আমি দেখি আল্লাহ আরও বেশি বাড়িয়ে দিচ্ছেন না। এটি হচ্ছে ইস্তিদরাজ, ক্রমান্বয়ে আল্লাহ ধীরে ধীরে ধরেছেন। ধরতে 10 বছর লেগেছে, হতে পারে 20 বছর লেগেছে। ফাযারনি ওয়া মান ইউকাযযিবু বিহাযাল হাদীস সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন। আল্লাহ তাআলা বলেন, যারা আমার এই কথাগুলোকে, কোরআনের হুকুমগুলোকে, কোরআনের হাদিস, কোরআনের বাণীগুলোকে যারা মিথ্যা বলে, নামাজ নেই, ঈমান নেই, সততা নেই, আমানতদারি নেই, জুলুম অত্যাচার নিপীড়ন করেই যাচ্ছে, মানুষদেরকে কাজ করায় টাকা দেয় না, এই ধরনের মানুষের হক নষ্ট করেই যাচ্ছে, আল্লাহ বলেন একটু অপেক্ষা করো, আমি আল্লাহ তার বিরুদ্ধে সিদ্ধান্ত নিচ্ছি। সানাস্তাদরিজুহুম, ক্রমান্বয়ে ধীরে ধীরে আমি তাকে পাকড়াও করেছি। ইন্নাল্লাহা লা ইউমলি লিয-যালিমি হাত্তা ইযা আখাযাহু লাম ইউফলিতহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জালিমকে আল্লাহ তাআলা সুযোগ দেন, যখন পাকড়াও করেন তখন আল্লাহর পাকড়াও থেকে সে বাঁচতে পারে না। এটা আল্লাহর পক্ষ থেকে অবকাশ, আল্লাহ ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ ছাড় দিচ্ছেন কিন্তু আল্লাহ তাআলা ছেড়ে দেন না, আল্লাহ তাআলা সুযোগ দিচ্ছেন। আর যদি আপনি দেখেন আল্লাহ তাআলা কোনো বান্দাকে সে যত গুনাহ করে ততই তার টাকা পয়সা এবং দুনিয়ার রিজিক বাড়ছে, তো বুঝবেন এটা আসলে নিয়ামত নয়, ওই ব্যক্তিকে আল্লাহ টার্গেট নিয়ে নিয়েছেন, শাস্তি দেওয়ার টার্গেট। এখন ক্রমান্বয়ে ধীরে ধীরে আল্লাহ তাআলা তাকে কী করবেন, পাকড়াও করবেন। আপনি দেখেন সে যত মুসলমানদেরকে কষ্ট দেয় তার সন্তান বাড়ছে, 2 থেকে 4, 4 থেকে 10, বুঝবেন এই সন্তানরাই তাকে বৃদ্ধাশ্রমে রাখবে, এরাই কুসন্তান হবে, আর আপনার দরকার নাই। ওই তার সন্তানের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবেন, তার ধন সম্পদের মাধ্যমে আল্লাহ তাআলা তাকে ধ্বংস করবেন। এবং পৃথিবীর ইতিহাসে কত বড় বড় রাজা বাদশা আমরা দেখেছি, তার বডিগার্ড দিয়ে আল্লাহ তাআলা তাকে মেরেছেন, তার কাছের লোকদেরকে দিয়ে যাদেরকে সে গঠন করেছিল তাকে রক্ষা করার জন্য, তাকে গার্ড দেওয়ার জন্য, তারাই তাকে হত্যা করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইযা রাআইতাল্লাহা ইউতিল আবদা ওয়া হুয়া মুকিমুন আলা মাআসিহি ফা'লাম আন্নাহু ইস্তিদরাজ। তুমি যদি দেখো যে কোনো বান্দা গুনাহ করেই যাচ্ছে, এত সত্ত্বে আল্লাহ তাআলা তাকে দিয়ে যাচ্ছেন, বুঝবে এটা কোনো নিয়ামত নয়, বরং এটা আল্লাহর পক্ষ থেকে ইস্তিদরাজ, ক্রমান্বয়ে ধীরে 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 আল্লাহ তাআলা তাকে পাকড়াও করছেন। বাচ্চাকে ধরার জন্য আপনি তাকে চকলেট দিচ্ছেন, আসলে চকলেট উদ্দেশ্য না, ধরাটা উদ্দেশ্য। আপনি চিন্তা করলেন এই তো কথাই শোনে, তাকে আবার আপনি চকলেট দিচ্ছেন কেন? না, উদ্দেশ্য চকলেট না, এরপরে কি হচ্ছে সেটা আপনি দেখেন। পরিণতির দিক দিয়ে শেষে যারা অবাধ্য হয় তারা কখনো সফল হতে পারে না, কামিয়াব হতে পারে না। এভাবে যখন আল্লাহ তাআলা দীর্ঘদিন অবকাশ দেন, যেমন ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে অনেকদিন আল্লাহ অবকাশ দিয়েছেন। এখানে আমরা যারা দিনের কাজ করি আমাদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে যে আমরা দিনের কাজ করব, আমাদের বিরুদ্ধে যারা ঠাট্টা মস্কারি করবে, বিদ্রুপ করবে, ষড়যন্ত্র করবে, নিপীড়ন নির্যাতন চালাবে, তাদেরকে আবার আল্লাহ তাআলা বারবার ক্ষমতা দিবেন, বারবার তারা প্রতিষ্ঠিত হবে, বারবার তারা এই পৃথিবীতে ক্ষমতার অধিকারী হবে। এগুলো দেখে তোমরা অস্থির হয়ে যাও না, তোমরা নিরাশ হয়ে যেও না, তোমরা হতাশ হইও না, বরং এটা আমি আল্লাহর পক্ষ থেকে অবকাশ দেওয়া হচ্ছে। আগের নবীদের সাথে একই আল্লাহর সুন্নত ছিল, হাত্তা ইযাস্তাইআসার রুসুল। এমন একটি অবস্থা হয়েছে যে নবীরা পর্যন্ত তাদের কওমের ইমানের বিষয়ে হতাশ হয়ে গেছে, এরা আর ইমানদার হবে না। ওয়াযান্নু আন্নাহুম কাদ কুযিবু। আর যারা দুর্বল ইমানদার আর কাফির, এই কাফির এবং দুর্বল ইমানদার তারা সবাই আল্লাহর যে ওয়াদা, আল্লাহর যে আশ্বাস ছিল যে আমার সাহায্য আসবে, তোমরা দিনের কাজ করো, ইমানদারেরা মনে করলো এটা আল্লাহ মিথ্যা আশ্বাস দিয়েছে, নাউযুবিল্লাহ। যদি আল্লাহর ওয়াদা সত্য হতো তাহলে গাজ্জায় আল্লাহর সাহায্য আসছে না কেন, সিরিয়া আসলো না কেন, ইয়েমেনে আসলো না কেন, বিভিন্ন ইসলাম রাষ্ট্রে আসছে না কেন? এগুলো অনেক দুর্বল ইমানদারদের মনে চলে আসে। আল্লাহ বলেন ওই পর্যায়ে যখন মুসলমানদের ইমান চলে যায় তখন আমার সাহায্য আসে। মানে আল্লাহর অবকাশটি কতটুকু পর্যন্ত বিলম্ব হয় কাফির মুশরিকদের জন্য, অবাধ্যদের জন্য, যে অবকাশটি দেরি দেখতে দেখতে দুর্বল যাদের ইমান, ওয়াযান্নু তারা ভাবে, আন্নাহুম কাদ কুযিবু, তাদের সাথে যে ওয়াদা করা হয়েছে যে দিনের কাজ করে সাহায্য আসবে, এই সাহায্যটা বোধহয় আর আসবেই না। অথচ আসবে, কিন্তু আল্লাহ কিছুদিন পরীক্ষা করতে চান। আল্লাহ দেখতে চান এই দীর্ঘদিন পর্যন্ত কারা ময়দানে সক্রিয় থাকে, কারা ময়দানে কাজ করে, কারা হতাশাগ্রস্ত হয় না। এটা পরীক্ষার জন্য আল্লাহ তাআলা পরীক্ষাটি বিলম্ব করেন। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযীনা খালাউ মিন ক্বাবলিকুম মাসসাতহুমুল বা'সাউ ওয়াদ-দাররাউ ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মা'আহু মাতা নাসরুল্লাহ আলা ইন্না নাসরাল্লাহি আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ভেবেছো এমনিতেই বাইপাস জান্নাতে চলে যাবে? জান্নাতের পথ কি এত সহজ, এত সুগম, কোনো পরীক্ষা নাই, কোনো যাচাই বাছাই নাই? না, জান্নাতে যাওয়া এত সহজ নয়। অথচ তোমাদের আগের লোকেরা এই জান্নাতে যাওয়ার জন্য কঠিন থেকে কঠিন পরীক্ষার তাদের সম্মুখীন হতে হয়েছে। এত বেশি পরীক্ষা তাদের জীবনে এসেছে, মনে হচ্ছিল পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে, জমিন প্রকম্পিত হচ্ছে। এমনকি নবী এবং ইমানদারেরা তারা চিৎকার দিয়ে দিয়ে বলেছে, আল্লাহর সাহায্য কখন আসবে, আল্লাহর সাহায্য কখন আসবে? তখন আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, স্মরণ রাখো, আল্লাহর সাহায্য নিশ্চয় অতি সন্নিকটে। সুবহানাল্লাহ। আল্লাহর সাহায্য আসে, কিন্তু আল্লাহ তাআলা দীর্ঘদিন পর্যন্ত দেখতে চান যে এই ইসলাম বিরোধী শক্তি বারবার সে ক্ষমতায় যাচ্ছে, সে বারবার প্রতিষ্ঠিত হচ্ছে, বারবার সে নির্যাতন চালাচ্ছে, এরপরেও কারা ময়দানে টিকে থাকে? জানীয় কোরবানি, মালীয় কোরবানি, সময়ের কোরবানি, এই সকল কোরবানি দিয়ে দিয়ে কারা দিনের মেহনত করেই যাচ্ছে, এটি আল্লাহ তাআলা পরীক্ষা করতে চান। ওয়াযান্নু আন্নাহুম কাদ কুযিবু, আবার কাফির মুশরিকরাও তারা হাসাহাসি করা শুরু করে, কই তোমাদের সাহায্য, কই তোমাদের রব, তোমরা না বললে যে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবে? ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন, সত্যবাদী হলে ওই বন্যা কোথায়, প্লাবন কোথায়, ভূমিকম্প কোথায়, ফেরাউনকে নাকি পানিতে ডুবানো হয়েছে, নমরুদকে নাকি ল্যাংড়া মশার মাধ্যমে ধ্বংস করা হয়েছে, এগুলো কোথায়? এগুলো তো আসলে তোমাদের কাল্পনিক কিচ্ছা কাহিনী। এভাবে যখন কাফির মুশরিকদেরকেও যে ভয় দেখানো হতো, আল্লাহর হুকুম মানো, অন্যথায় আমাদের পক্ষে সাহায্য এসে তোমাদের উপর শাস্তি এসে তোমরা ধ্বংস হবে, তারাও যখন এই সকল আশ্বাসগুলো সম্পর্কে এবং এই সকল ওয়াদাগুলো সম্পর্কে যখন তারা হাসাহাসি করা শুরু করলো এবং তারা মনে করলো এগুলো সব মিথ্যা, আসলে আমরা আমাদের ইচ্ছা মতো চলি, কোনো শাস্তি বলতে কিছু নেই। একদিকে কাফির মুশরিকরা যখন শাস্তি থেকে তারা একবারে নির্ভয় হয়ে গেল, আর ইমানদারেরা, বিশেষ করে দুর্বল ইমান যাদের, তারা একসময় প্রায় নিরাশ হয়ে গেল। তখন আল্লাহ বলেন, যা আহুম নাসরুনা, আমার বিজয় চলে আসে। সুবহানাল্লাহ। বিজয় নুসরত আল্লাহর পক্ষ থেকে আসে, কিন্তু মাঝে মধ্যে পরীক্ষার জন্য বিলম্ব হয়। ওয়াযান্নু আন্নাহুম কাদ কুযিবু, এক শ্রেণীর ইমানদারেরা প্রশ্ন করেই বসে, সাহায্য আসে না কেন? যে কোরআনের মধ্যে যে সকল আয়াত, হাদিসের মধ্যে যে সকল বাণী বলা হয়েছে আল্লাহর নুসরত, ফিরিস্তা জিবরিল আলাইহিস সালামের নেতৃত্বে দলে দলে বদরে এসেছেন, খান্দাক এসেছেন, এখন কি এগুলো আসবে না? এগুলো কি মিথ্যা নাকি? আল্লাহ বলেন না, কুযিবু মিথ্যা নয়, বরং এগুলো সত্য, সিদক। সুবহানাল্লাহ। ثم صدقناهم الوعد فأنجيناهم ومن نشاء وأهلكنا المسرفين। নবীদের সাথে, প্রত্যেক নবীর সাথে আমি আল্লাহ তাআলা ওয়াদা সত্য বলে প্রমাণিত করেছি। যখন আমার শাস্তি কাফিরদের উপর এসেছে, ইমানদারদেরকে আমি নাজাত দিয়েছি এবং কাফির মুশরিক অপরাধীদেরকে আমি হালাক করেছি। সুবহানাল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সাহায্য আসে, কিন্তু মাঝে মধ্যে দেরি হতে পারে পরীক্ষার জন্য। এটি কাফির মুশরিক এবং অপরাধীদেরকে আল্লাহ তাআলা অবকাশ দিয়ে থাকেন। যখন সাহায্য আসবে, যা আহুম নাসরুনা, সাহায্যটি যখন চলে আসবে তখন ইসলাম বিরোধী শক্তির কোনো ক্ষমতা, কোনো টাকা পয়সা, কোনো তাদের অস্ত্র, এগুলো কোনো কাজে আসবে না। যেমন বর্তমান এই ইসরায়েলের শক্তি দেখে আমরা ভাবি, চিন্তা করি, সব কিছু তো তাদের কন্ট্রোলে, তাদের নিয়ন্ত্রণে, আদৌ তাদের বিরুদ্ধে আমরা কি ঘুরে দাঁড়াতে পারবো? এই একই পরিস্থিতি বানু নাদির নামক যে ইহুদি গোত্র ছিল, তারা মদিনায় এই কাজ করেছিল। মদিনায় আত্মরক্ষার জন্য, প্রতিরক্ষার জন্য তারা কঠিন দুর্গ তারা তৈরি করেছিল। মুসলমানদের ভিতরে এই প্রশ্ন চলে আসছিল, এই ইহুদিরা রাত দিন দিবানিশি আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আমাদেরকে শেষ করার জন্য তারা চক্রান্ত করছে, এই ইহুদিদেরকে আমরা বোধহয় মদিনা থেকে বের করতে পারবো না, তাদের বিরুদ্ধে আমরা বোধহয় কিছুই করতে পারবো না, তাদের নেটওয়ার্ক পুরা মদিনাকে তারা কন্ট্রোল করে ফেলছে, এদের বিরুদ্ধে বোধহয় আমরা কিছু করতে পারবো না। আর ইহুদিরাও মনে মনে ভাবতো এই মুসলমানরা আমাদেরকে কিছু করতে পারবে না। সূরা হাশরের শুরুতে আপনারা পড়বেন, এই যে কথা আমি বাংলায় বললাম, এই কথা আল্লাহ আরবিতে বলেছেন এবং এই কথায় আমাদের অনেকের মনে মনে এখন ঘুরে। মা যানানতুম আন ইয়াখরুজু, আল্লাহ বলেন এই ইয়াহুদ বানু নাদিরকে আমি তো মদিনা থেকে বের করেছি, কিন্তু বের করার আগে মা যানানতুম, তোমরা কোনোদিন ভাবো নাই যে তারা মদিনা থেকে বের হবে। তোমরা ভেবেছিলে এদেরকে আর কেউ বের করতে পারবে না, এত শক্তিশালী এদের দুর্গ, এত অত্যাধুনিক এদের অস্ত্র, তারা যুদ্ধ কৌশল, রণকৌশল, বর্তমান যুগ আধুনিক ইত্যাদি বিষয়ে তারা এত বেশি জানে বুঝে, এদের সাথে পারা যাবে না। এবং তারা নিজেরা ওয়াযান্নু আন্নাহুম মানিআতুহুম হুসুনুহুম মিনাল্লাহ, আর তারাও ভেবেছিল আমরা এত বিশাল বিশাল দুর্গ আমরা বানিয়েছি, মুসলমানরা আমাদেরকে যত ঘেরাও করুক না কেন, মাস 2 মাস 5 মাস বছর খানেক আমরা এই দুর্গের ভিতরে থাকার মতো খাবার পাতীয় সব আমরা প্রস্তুত করে রেখেছি, তারা কিছুই করতে পারে না, পারবে না। আল্লাহ তাআলা বলেন ফাআতাহুমুল্লাহু মিন হাইথু লাম ইয়াহতাসিবু, তারা টেরই পায় না কোন দিক দিয়ে হঠাৎ আল্লাহ তাআলার শাস্তি এসে তাদেরকে শেষ করে দিলেন। একে একে তিন গোত্র মদিনায় ছিল, সবাইকে আল্লাহ বের করেছেন মদিনা থেকে। ইয়াহুদিদের নাপাকি থেকে, অপবিত্রতা থেকে আল্লাহ তাআলা মদিনাকে পবিত্র করেছেন। আজও ফিলিস্তিনকে অবশ্যই আল্লাহ তাআলা পবিত্র করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, বিজয় অবশ্যই আসবে। যা আহুম নাসরুনা ফানুজ্জিয়া মান নাশা, আল্লাহ তাআলা বলেন তখন আমি যাদেরকে চাই আমি তাদেরকে বাঁচাই। আজ অনেক মুসলমানদের ভিতরে হতাশা নিরাশা চলে আসছে, কোথায় আল্লাহর সাহায্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হতাশা দূর করার জন্য অনেক হাদিসে আমাদেরকে সুখবর দিয়েছেন, সুসংবাদ দিয়েছেন, যা আহম নাসরুনা, অবশ্যই আল্লাহর সাহায্য আসবে। যেমন সহিহ মুসলিম এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা জাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা ওয়া ইন্না উম্মতি সায়াবলুগু মুলকুহা মা যুবিয়া লি মিনহা। আল্লাহ তাআলা আমার সামনে পুরা দুনিয়াটাকে সংকুচিত করেছেন। জুইয়ালি মিনহা, বর্তমান আধুনিক পরিভাষায় এটাকে আমরা বলতে পারি জুম আউট করা। আপনারা জুম আউট এবং জুম ইন বুঝেন, এক জিনিসকে কাছে আনা এবং দূরে বড় করা, ছোটো করা। এই জিনিসটা আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের সামনে করেছেন। সুবহানাল্লাহ।
জাওয়ালি আই কাররাবা ওয়া সাগারা, পুরা দুনিয়াটাকে আল্লাহ তাআলা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনেছেন। দুনিয়াটা কি চোখের সামনে আসার জিনিস অনেক বড়, কিন্তু এটাকে ছোটো করে ছোটো করে একবারে পুরাটা আল্লাহ নবীর সামনে আল্লাহ তাআলা দেখালেন। এটা হচ্ছে পুরা জমিন। এবং ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা, তিনি বলেন আমি জমিনের পুরা জমিনের পূর্ব পশ্চিম দেখেছি, আর আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছেন ওয়া ইন্না উম্মতি, আমার উম্মতের সায়াবলুগু মুলকুহা, তার রাজত্ব ক্ষমতা চলে যাবে আমার সামনে যে দুনিয়া দেখানো হয়েছে পুরা এই দুনিয়া পর্যন্ত। সুবহানাল্লাহ, দুনিয়ার পূর্ব পশ্চিম পর্যন্ত যেখানেই এই দুনিয়া আছে সেখান পর্যন্ত ইসলাম বিজয় হবে। মুসনাদ আহমদ এসেছে, বাশশির হাযিহিল উম্মাহ বিসসানাই ওয়ার রিফআতি ওয়াদ-দীনি ওয়ান নাসরি ওয়াত তামকিনি ফিল আরদ। এই উম্মতকে সুখবর দাও, এই উম্মত প্রতিষ্ঠিত হবে, এই উম্মত সম্মানিত হবে, এই উম্মত বিজয়ী হবে, এই উম্মতের উপর আল্লাহর নুসরত এবং মদদ আসবেই আসবে। এবং এক দল এই পৃথিবীতে কিয়ামত পর্যন্ত থাকবে যারা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাদের জন্যই আল্লাহর সাহায্য, তাদের জন্যই আল্লাহর বিজয়। অন্যান্যরা আপোষ করে ফেলবে, অন্যান্যরা সমঝোতার পক্ষে চলে যাবে, অন্যান্যরা বাতিলের সামনে মাথা নত করে ফেলবে, কিন্তু একদল মাথা নত করবে না। একদলকে ম্যানেজ করা যাবে না, একদলকে টাকা পয়সা দিয়ে, ক্ষমতা দিয়ে, হুমকি দামকি দিয়ে কোনোভাবে তাদেরকে ম্যানেজ করা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সহিহ মুসলিম এসেছে, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি আলাল হাক্কি যাহিরিনা লা ইয়াদুররুহুম মান খাযালাহুম হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম আলা যালিক। কিয়ামত পর্যন্ত একদল এই পৃথিবীতে প্রতিষ্ঠিত থাকবে হকের উপর, তাদের বিরুদ্ধে পুরো দুনিয়া চলে গেলেও তারা চিন্তিত হবে না, বিষণ্ণ হবে না, হকের উপর তারা থাকবে, তারা তাদের দিনের কাজ চালিয়ে যাবে কিয়ামত পর্যন্ত। এরকম একটি দল থাকবেই। সুবহানাল্লাহ, এদের মাধ্যমে সাহায্য আসবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, মুসনাদ আহমদ এসেছে, লা ইয়াবলুগান্না হাযাল আমর মা বালাগাল লাইলু ওয়ান নাহার, রাত দিন যতদূর গিয়েছে ততদূর পর্যন্ত আমার এই দিনের আওয়াজ পৌঁছে যাবে। রাত দিন শুধু এই 2000 দিনে নাকি শুধু এই কাতারে, গোটা বিশ্বে রাত দিন আছে। এই গোটা বিশ্বে যেমন রাত দিন আছে, গোটা বিশ্বে এই দিনের আওয়াজ পৌঁছে যাবে। এটা আল্লাহর নবীর সুখবর আমাদের জন্য। ওয়ালা ইয়াতরুকুল্লাহু বাইতা মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহু হাযা দ্বীন বিইজ্জি আজিজিন আও বিযুল্লি যালিল ইজ্জান ইউইজ্জুল্লাহু বিহিল ইসলাম ওয়া যুল্লান ইউযিল্লুল্লাহু বিহিল কুফর। এই পৃথিবীতে কোনো তাঁবু থাকবে না, কোনো ঘর থাকবে না, মাটির ঘর থাকবে না, কোনো ইটের ঘর থাকবে না, এমনকি প্রত্যেক ঘরে ঘরে আল্লাহ তাআলা এই দিন আওয়াজ পৌঁছে দিবেন। ইজ্জান ইউইজ্জুল্লাহু বিল ইসলাম, কোনো মুসলমানের সম্মানে বা কোনো কাফিরের অসম্মানে, কাফির না চাইলেও তাকে অসম্মানিত করে তার ঘরের ভিতরে তার অনিচ্ছা আল্লাহ দিনের আওয়াজকে পৌঁছে দিবেন। আমরা কত দেখেছি ইসলামের কঠোর শত্রু তার ঘরের ভিতরে আল্লাহ তাআলা ইসলাম আন্দোলনের কর্মীদেরকে আল্লাহ তাআলা সৃষ্টি করে দেন। আপনি না চাইলেও আপনার অনিচ্ছা সত্ত্বেও আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে ইসলামের আওয়াজকে আল্লাহ তাআলা বুলন্দ এবং বিজয় করে ছাড়বেন।
ওয়ালাউ কারিহাল কাফিরুন ওয়ালাউ কারিহাল মুশরিকুন ফানুজ্জিয়া মান নাশা ওয়ালা ইউরাদ্দু বাসুহু আনিল কওমিল মুজরিমিন। আল্লাহ তাআলা বলেন, যখন আমার সাহায্য আসে তখন আমি যাকে চাই আমি তাকে বিজয় করি। সুবহানাল্লাহ। বিজয় আসবেই, আমরা বিজয় থেকে নিরাশ হব না। ইমানদার ব্যক্তি কখনো হতাশ হতে পারে না। প্রত্যেক 100 বছর পর পর আল্লাহ তাআলা একজন মুজাদ্দিদ পাঠান। আবু দাউদের হাদিস, ইন্নাল্লাহা ইয়াবআসু লিহাযিহিল উম্মাহ আলা রাসি কুল্লি মিআতি সানাহ মান ইউজাদ্দিদু লাহা দীনা। প্রত্যেক 100 বছরের পর পর আল্লাহ তাআলা একজন সংস্কারক, একজন মুজাদ্দিদ পাঠান, যার মাধ্যমে আল্লাহ তাআলা নতুন করে এই দ্বীনের আল্লাহ এই পুনর্জাগরণ হয়। সুবহানাল্লাহ। মানুষ একটু ভুলে যায়, ইমানদারেরা একটু ঝিমিয়ে যায়, কিন্তু ইমানদারেরা মারা যায় না। মুসলিম উম্মাহ মৃত্যুবরণ করে না। হ্যাঁ, হতে পারে ঘুমিয়ে গিয়েছে, হতে পারে ভুলে গিয়েছে, হতে পারে গাফিল হয়ে গেছে। একজন সংস্কারক এসে তার লেখনের মাধ্যমে বা তার বক্তব্যের মাধ্যমে বা তার সংগঠনকরণের মাধ্যমে বিভিন্নভাবে 100 বছর পর পর আল্লাহ তাআলা একজন বিশাল নেতাকে পাঠান, আলিমকে পাঠান, স্কলারকে পাঠান, তার মাধ্যমে নতুন করে আল্লাহ তাআলা এই আন্দোলনকে, এই সংগ্রামকে আপন গতিতে আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়ে আসেন। সুবহানাল্লাহ। তবে হতাশার কিছু নেই, আগের নবীরা হতাশ হন নাই। ওয়া কাআইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়্যুনা কাসীর ফামা ওয়াহানু লিমা আসাবাহুম ফি সাবিলিল্লাহি ওয়া মা দাউফু ওয়া মা ইসতাকানু ওয়াল্লাহু ইউহিব্বুস সাবিরিন। আল্লাহ বলেন, আগে কত নবী অতীত হয়েছেন এই পৃথিবীতে, তারা দ্বীনের কাজ করেছেন, ঘাত প্রতিঘাত এসেছে, হামলা মামলা হয়েছে, নিরাশ হন নাই। ফামা ওয়াহানু, দুর্বল হন নাই, ওমাস্তাকানু, আত্মসমর্পণ করেন নাই। তারা তাদের দাওয়াতি কাজ, সামাজিক কাজ, সাংগঠনিক কাজ, দ্বীনের কাজ তারা চালিয়ে গিয়েছেন। অবশেষে যখন বিজয় এসেছে আর কাফিরদের অবাধ্যদের ওপর যখন শাস্তি এসেছে, এই শাস্তি কাফিরদের থেকে কেউ প্রতিহত করতে পারে নাই। তাদের অনেক শক্তি, তাদের অনেক সামর্থ্য, তাদের অনেক ক্ষমতা হতে পারে, কিন্তু আল্লাহর শক্তির চেয়ে বেশি নয়। তাদের অনেক ফোর্স বাহিনী থাকতে পারে। ওয়ালা ইউরাদ্দু বাসুনা আনিল কওমিল মুজরিমিন। আল্লাহর এই শাস্তি থেকে কোনো শক্তি আল্লাহর শাস্তিকে প্রতিরোধ করতে পারে না, রদ করতে পারে না। অতএব তাদের এই শক্তি, সামর্থ্য, টাকা পয়সা, অস্ত্র দেখে যেন আমরা হতাশ নিরাশ না হই, বরং আমরা আশান্বিত হব আল্লাহ আমাদের সাথে আছেন। অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে বিজয় দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমরা যে আলোচনা করলাম, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের চোখকে যেন আল্লাহ তাআলা মুসলিম উম্মাহের বিজয়ের মাধ্যমে ঠান্ডা করেন, ফিলিস্তিনে যেন আল্লাহ তাআলা বিজয় নাজিল করেন, বাংলাদেশ সহ প্রতিটি ইসলামী রাষ্ট্র যেন আল্লাহ তাআলা কোরআনের রাজ কায়েম করে আমাদের চক্ষুকে যেন আল্লাহ তাআলা শীতল করেন। আমাদের মধ্যে যারা অসুস্থ আছেন আল্লাহ সুস্থ করে দেন, যার যে পেরেশানি আছে আল্লাহ তাআলা পেরেশানি মুক্ত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা পেরেছি আজহারিকে করতে এদেশ ছাড়া, বলতে পেরেছি জাকির নায়েক তুই তো ইমান হারা। আমরা পেরেছি ছড়িয়ে দিতে প্রতিহিংসার বান, আমরা পারিনি গাইতে কখনো একতার কোনো গান। তাই তো আজি কাফির বেদিন করছে অপমান।